একটা ছেলে দেখতে অনেক সুন্দর, প্রিন্সের মতো, মানুষ যে তার দিকে তাকায় সবাই অবাক হয়ে যায়, এত সুন্দর, তার চেহারা সুন্দর, চোখ সুন্দর, কথা সুন্দর, তার হাত পা ড্রেস সব সুন্দর, কিন্তু পিছনে তার বাড়ির ঠিকানা লেখা আছে। মানুষ এতক্ষণ প্রশংসা করেছে, এখন যখন দেখে পিঠের মধ্যে বাড়ির ঠিকানা, মানে এই ছেলেটার সব কিছু আছে কিন্তু আকল নাই, বুদ্ধি নাই, তখন মানুষ তার দিকে ফেলফেল করে তাকাবে যে আল্লাহ তো তোমাকে সব দিয়েছে কিন্তু আকলটা দেয় নাই। তোমার নিজের ঠিকানা তুমি ভুলে গেছো, নিজের বাড়ির ঠিকানা তোমার জানা নাই। এখন সে যদি মন্ত্রীর ছেলেও হয়, সে যদি চেয়ারম্যানের ছেলেও হয়, আপনারা বলবেন চেয়ারম্যানের ছেলে হয়েছে কি হয়েছে, মন্ত্রীর ছেলে হয়েছে কি হয়েছে, তো তার বাড়ির ঠিকানাই ভুলে গেছে। ঠিক আল্লাহ পাক বলতেছেন ফাআনসাহুম আনফুসাহুম, আমাকে যদি ভুলে যাও আমি তোমাকে তোমাকে ভুলিয়ে দেব, তুমি তোমার ঠিকানা ভুলে যাবে। আমরা এসেছি সামান্য নুতফা থেকে, আর আমাদের শেষ ঠিকানা হচ্ছে মাটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, আল্লাহর আযাব এটা নয়, আল্লাহ সূর্যকে বলে নাই সূর্য আমার বান্দা আজকে নামাজ পড়ে নাই তার ঘরের মধ্যে সূর্যের আলো যেন না আসে। আমার আল্লাহ আপনার টেবিল থেকে আপনার খাবার, আপনার রিজিক কেড়ে নেবেন না। আমার আল্লাহ দুনিয়াতে আপনাকে অপমান অপদস্থ করবেন না। আল্লাহ পাক বলে ফাআনসাহুম আনফুসাহুম, আমি তাকে শাস্তি দেই, আমি তাকে তাকে ভুলিয়ে দেই। সে নিজের পরিচয় ভুলে গেছে, নিজের ডেস্টিনেশন ভুলে গেছে, নিজের বাড়ির ঠিকানা ভুলে গেছে, এটা আমি আল্লাহর শাস্তি। আপনি বলেন আমি যে এত ঘুষ খাই, সুদ খাই, এইভাবে অবৈধ টাকার মালিক হয়েছি কই? আমার আল্লাহ তো আমাকে কোনোদিন অপমানিত করে নাই, আমার রিজিক কেড়ে নেয় নাই। যদি আমার এটা হারাম হতো, যদি এটা এতই আল্লাহ অপছন্দ হতো, নিশ্চয়ই আল্লাহ কোনো না কোনো শাস্তি দিত। আরে আল্লাহ যে তোমাকে তোমাকে ভুলিয়ে দিয়েছে, তুমি হালাল আর হারাম তমিজ করো নাই, তুমি আল্লাহর নাফরমানি করার পর নাফরমানি করতেছো, এই খেয়াল তোমার নাই। তোমাকে একদিন কবরে রেখে আসা হবে, দশতলা বিল্ডিং এর মধ্যে তুমি বসবাস করতেছো, যেদিন মালাকুল মউত আসবে ওইদিন দশতলা বিল্ডিং থেকে রাস্তার মধ্যে তোমাকে নামিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? আপনার ঘরের মধ্যে এত সুন্দর খাট বানিয়েছিলেন, এই খাট থেকে সন্তান নামিয়ে বলবে মসজিদের বারান্দা থেকে খাটটা নিয়ে আসেন, মসজিদের বারান্দা থেকে খাট আনা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ফাআনসাহুম আনফুসাহুম, তুমি তুমি আমি আল্লাহকে বলে গেছো, দেখো দুনিয়াতে আমি আল্লাহ তোমাকে কিভাবে ভুলিয়ে রেখেছি, তুমি নিজের খবর ভুলে গেছো, নিজের ঠিকানা ভুলে গেছো, নিজের ডেস্টিনেশন ভুলে গেছো, দশতলা বিল্ডিং করেছো, কই একটা ফ্ল্যাটও তো তোমার জন্য কবরে নিয়ে আসতে পারো নাই, একটা রুমের জায়গা পরিমাণ তোমার কবরের জায়গা নয়, বরং সাড়ে তিন হাত মাটির নিচে আপনাকে আর আমাকে যখন মানুষ রেখে আসবে, আমাকে একা একা কবরে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যাকে মহাব্বত করে ইবাদত বন্দেগী তার জন্য সহজ হয়ে যায়। আপনার নফস কষ্ট পাবে, বলবে শীতের রাত্র এখন তো ওযু করতে অনেক কষ্ট হয়, কিন্তু আপনি আপনার নফসের কথা শুনবেন না, বরং আল্লাহকে বলবেন আল্লাহ তোমার তৌফিক আমি পেয়েছি, আল্লাহ গভীর রজনীতে মানুষ যখন ঘুমিয়ে আছে তখন তুমি আমাকে দুই রাকাত নামাজ পড়ার তৌফিক দিয়েছো। আমরা তো একটা নুতফার মধ্যে ছিলাম, আমাদের কোনো নাম ছিল না, গন্ধ ছিল না, পরিচয় ছিল না, আমাদের পরিচয় হয়েছে নাম হয়েছে, শরীরের মধ্যে কাপড় জড়িয়েছি, আল্লাহ ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, একটা পরিচয় দিয়েছে। আপনি সুন্দর করে কথা বলেন, আপনার চোখ এত সুন্দর, আপনার কথা এত সুন্দর, আপনার হাঁটা চলা, মানুষ তাকিয়ে থাকে আরে কত সুন্দর করে হাঁটতেছে। কিন্তু একটা সময় তো আপনি হাঁটতেও পারতেন না, একটা সময় আপনাকে মানুষকে ধরে ধরে হাঁটতে হতো। এখন আপনি হাঁটতেছেন, এখন বলে আমি তো আমার পায়ে হাঁটতেছি, আমি তো আমার পায়ে দাঁড়িয়েছি, আল্লাহর হুকুম কেন মানবো? কিন্তু আরেকটা সময় আসবে যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, তখন আর আপনি হাঁটতে পারবেন না, কোমরের হাড্ডিগুলি ব্যাকা হয়ে যাবে, শরীর দুর্বল হয়ে যাবে, তখন বিছনার মধ্যে প্রস্রাব পায়খানা করতে হবে। তখন সন্তান যখন আপনাকে বলবে বাবা এত কষ্ট তুমি করতেছো, বাবা তোমার কষ্ট তো আর সহ্য হয় না, সন্তান তখন আপনার মৃত্যুর জন্য হুজুরকে দাওয়াত করবে আর বলবে হুজুর আসেন, খতমে শেফা পড়েন, খতমে খাজেগান পরে আমার বাবার জন্য দোয়া করেন, আল্লাহ যদি হায়াত না রাখে তাহলে যেন তাড়াতাড়ি নিয়ে যায়। যখন আপনার জন্য খতমে খাজেগান পড়ানো হবে, সন্তান যখন তাড়াতাড়ি বিদায়ের প্রস্তুতি নেবে, তখন আপনি বলবেন আল্লাহ তাড়াতাড়ি মত দাও, তাড়াতাড়ি মৃত্যু দাও, আর দুনিয়া ভালো লাগে না। আর এই দুনিয়ার জন্য না এত কিছু করেছেন। আল্লাহ পাক বলে যদি আমি তখন তোমাকে মৃত্যু না দিতাম তখন তুমি কি করতে? তখন তো মৃত্যু কামনা করবে, তখন তো মৃত্যুটাই তোমার জন্য বড় নিয়ামত। এতদিন দুনিয়াকে নিয়ামত মনে করেছো, দুনিয়ার সম্পদকে নিয়ামত মনে করেছো, দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়িকে নিয়ামত মনে করেছো, দুনিয়ার স্ত্রী সন্তানকে নিয়ামত মনে করেছো। আজকে যদি তোমাকে আমি মৃত্যু না দেই, বলো তুমি কোথায় যাবে? ফাআনসাহুম আনফুসাহুম, তোমাকে আমি তোমাকে বলিয়ে দেবো, তোমার নামাজ পড়ার দরকার নাই, তুমি নামাজ না পড়লে কি হবে? আমার নবীজি সাজদা দিয়েছে, নবী সাহাবীরা সাজদা দিয়েছেন, আমার ওলিরা সাজদা দিয়েছে, তাদের সাজদাই যথেষ্ট। তোমার মতো নাফরমান নামাজ না পড়লে আমার কিচ্ছু আসবে যাবে না। বরং আল্লাহ পাক বলেন, আমি তোমাকে তোমাকে বলিয়ে দেব। তোমার কালকে কি হবে? তুমি যদি প্যারালাইজড হয়ে যাও, কালকে তোমার আশেপাশের মানুষ আর খুঁজে পাবে না। কালকে যখন আপনার হাতে টাকা আছে, এই টাকা না থাকবে, তখন স্লোগান দেওয়ার মতো মানুষ আর খুঁজে পাওয়া যাবে না।